আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট শপে। তো এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলার প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা করে আপনারা এই ব্যাগগুলো নিতে পারবেন। আমি এটা একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু কোকোনাট শেল দিয়ে করা। এই যে আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র চারশো টাকা। এটার প্রাইসও হচ্ছে মাত্র চারশো টাকা। অনেক সুন্দর। আমি এইটা দেখা, আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। দেখেন এটা অনেক সুন্দর। এগুলো তো মোবাইল ক্যারি করা যায়, চাবি ক্যারি করা যায়, টাকা ক্যারি করা যায়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা পকেট আছে, পকেট আছে তিনটা পাঁচ।
হ্যাঁ, পকেট আছে ভিতরে, আমি খুলে একটু দেখাচ্ছি। এই দেখেন, একটার মধ্যে টাকা রাখলেন, একটার মধ্যে ফোন রাখলেন, চাবি রাখলেন, সবকিছু ক্যারি করা যাবে। সকালে হাঁটতে যাওয়া বলেন, বাজারে যাওয়া বলেন, সবকিছুতে এগুলো ক্যারি করতে পারবেন। প্লাস এগুলো কিন্তু ধোয়া অনেক সহজ। এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন, সবাই খুবই পছন্দ করে, কারণ কোকোনাট শেল দিয়ে করা, অনেক নাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
তারপর আমি এটা একটা দেখাচ্ছি, এটাও কিন্তু কোকোনাট শেল দিয়ে করা, খুবই গর্জিয়াস একটা ব্যাগ, অনেক সুন্দর। এটা প্রাইসও চারশো টাকা, চারশো টাকা।
হুম,
আমি এটা দেখাচ্ছি, এটা একটা ব্যাগ, এটাও হচ্ছে চারশো টাকা। এটা খুবই সুন্দর, দেখেন অনেক নাইস। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি,
এটা
উপরের ডিজাইনগুলো এই দেখেন, এটা হচ্ছে চারশো টাকা।
ওগুলা
আচ্ছা, আমি এটা দেখাই, এটা অনেক সুন্দর ভাইয়া। এগুলো তো ওই যে আড়ঙে যে বিক্রি করে ওই ব্যাগগুলো, এগুলো লেদারের।
লেদার, হ্যাঁ ফুল লেদার,
এটার প্রাইস কত?
এগুলা পাঁচশো করে।
এটা হচ্ছে পাঁচশো টাকা। খুব সুন্দর, এটা হচ্ছে পাঁচশো। একটু খুলে দেখানো যাবে একটা?
হুম হুম,
একটা আমরা একটু খুলে দেখাই আপনাদের জানার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। এগুলোতেও কিন্তু খুব সুন্দর, আপনারা মোবাইল থেকে শুরু করে সবকিছু কি করতে পারবেন।
হ্যাঁ কালার হবে কয়েক।
খুব সুন্দর।
এটা ওটা ব্যাগ আছে পাঁচশো,
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর, দেখেন অনেক নাইস।
এগুলা কয়েকটা কালার হবে।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ভার্সন, এটা হচ্ছে পাঁচশো টাকা।
হুম হুম
খুবই সুন্দর। এটা হচ্ছে এটারই কিন্তু ডিজাইন, আমরা ম্যাজেন্টা যেটা দেখেছি ওটারই ডিজাইন।
হুম,
এই দেখেন আরো কালার আছে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম। এই দেখেন, এইটা আরেকটা ব্যাগ, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
ওইটা ওইটা সাতশো টাকা।
সাতশো টাকা। খুবই সুন্দর। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
কোনটা? একই রেট পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা খুবই সুন্দর, এটার রেট হচ্ছে পাঁচশো টাকা। এগুলো কিন্তু লেদারের, একদম পিওর লেদারের, পিওর লেদারের।
পিওর লেদার।
তো আপনারা কিন্তু বড় বড় নামি দামি ব্র্যান্ড থেকে অনেক টাকা দিয়ে এগুলো কিনেন, পনেরোশো দুই হাজার প্লাস প্লাস ভ্যাট থাকে, কিন্তু এখানে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাই এখন তো গরম, এই হাত পাখাগুলোর দাম কত?
ওইটা চারশো টাকা করে। সুতা, অরিজিনাল সুতার পাখা।
চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, সুতা সুতা বাসের রিক্সাটা চারশো।
আচ্ছা, বাঁশের যে রিক্সাটা দেখতে পাচ্ছি ওটা কত? চারশো। এটা কি ভাইয়া ল্যাম্পশেড?
ল্যাম্পশেড ওটা জ্বালিয়ে দিব, ওটা জ্বালিয়ে দাও তো ল্যাম্পটা, ও ল্যাম্পটা তাহলে দাও।
ল্যাম্পশেড এটা কত? এটা কত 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 এটা?
হ্যাঁ, ওটা ষোলোশো টাকা।
এটা কত? ষোলোশো টাকা। একটু লাইট জ্বালাইলে দেখি কেমন লাগে। এটা কত হারিকেন?
হারিকেনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই আয়নাটা কত ভাইয়া?
এই আয়নাটা হলো বারোশো।
বারোশো টাকা। এই আয়নাটা কত?
সলিড কাঠ, সলিড কাঠ।
আচ্ছা, এটা সলিড কাঠের উপরে করা, এটা ছয়শো।
হ্যাঁ, এগুলা ছয়শো টাকা।
ওই যে উপরে গয়নার বাক্সটা দেখতেছে, ওইটা কত?
এগুলা আপনার সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, ছয়শো আছে এরকম।
সাতশো টাকা, আটশো টাকা আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই দেখেন কি সুন্দর লাগতেছে এই যে লাইটটা। এটা কত? এটা
এটা একটু জ্বালে দিয়ে
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
খুবই সুন্দর।
এগুলা সম্পূর্ণ বেতের, হ্যাঁ, বাঁশের,
এই ফোনটা কত? ফোনটা আচ্ছা, এটা সম্পূর্ণ বাঁশের।
বাঁশের।
এই ফোনটা কত ভাইয়া?
ফোনটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশ। এই যে ফুলের স্ট্যান্ডটা কত? কালো কালারের সাতশো টাকা।
ফুলের স্ট্যান্ড হলো সাতশো টাকা।
এই যে খাবারের, আর এটা হচ্ছে ওষুধের বক্স আটশো টাকা, আরেকটা আছে এক হাজার টাকা।
হুম হুম এটা হলো আটশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা আছে এখানে।
খুব সুন্দর। এই পোলোটার দাম কত ভাইয়া?
আর এই ফুলের স্ট্যান্ডটা দেখাইতে পারে।
ওয়াও, ফুলের স্ট্যান্ডটা তো অনেক সুন্দর। এটা কি পাতা আছে?
এটা পাতা আছে, গোল আছে, হয় এটা ফুল।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা কত?
এগুলা পড়বে আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো। এটা কত খাঁচা?
খাঁচাটা ছয়শো টাকা।
এই খাঁচার ভিতরে খাঁচা, দুইটা খাঁচা?
হ্যাঁ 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 ছয়শো টাকা দুই পিস,
ওরে বাপরে, বাইরে তো না পারে। এটা হচ্ছে ছয়শো টাকা, দুই পিস থাকবে।
ছয়শো টাকা। আর এটা সম্পূর্ণ ফুল, কাঠের, কাঠের ফুল।
আচ্ছা, এগুলো কি?
ওগুলো জুয়েলারি বক্স।
এগুলো তো দেখানো হইলো না, এগুলো কত করে ভাইয়া?
দাঁড়ান একটু একটু দেখাই দিতে পারে।
এই দেখেন বিউটি বক্স, এত সুন্দর। এগুলো ornament box, jewellery box. Wow, এটা অনেক সুন্দর। এটা কত আসবে?
এটা পড়বে এক হাজার, আর এটা পড়বে পনেরোশো টাকা।
এক হাজার টাকা। আর বড় আছে পনেরোশো।
দুইটা কালার।
এই যে দোয়া লেখা যে শোপিসটা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ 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 এটা ষোলোশো টাকা রাখবো, ষোলোশো।
এটার প্রাইসটা ষোলোশো টাকা।
এগুলো তিনটা কালার থাকবে।
কালার আছে। আমার কাছে এটা অনেক সুন্দর লাগছে, গোল্ডেনটা অনেক নাইস, ফুল মেটাল।
এগুলা ফুল মেটাল, এগুলা চায়নার না, এগুলা আমাদের দেশীয় মেটালের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
আর চায়নার গুলা কিন্তু আপনার ফাইবারের, প্লাস্টিক ফাইবার, দেখতে বলবে মেটাল কিন্তু ফাইবার না, ওটা পড়লে ভেঙে যাবে, আর এগুলা ভাঙবে না।
মেটাল, কিন্তু আসলে মেটাল না, এটা অরিজিনাল মেটাল, এটা ভাঙবে না, কিছু হবে না, পরিষ্কার করলে আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা অনেক কিউট, অনেক সুন্দর, ছোট ছোট জিনিস দেখতে ভালো লাগে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই দেখেন, এগুলো হচ্ছে সব ফ্রিজের ম্যাগনেট, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, শহীদ মিনার, স্মৃতিসৌধ, তারপর হচ্ছে চাবির রিং, সব কিছুই আছে এখানে, আপনারা নিতে পারবেন।
চাবির রিং,
পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস চাবির রিংগুলো পড়বে হলো ষাট টাকা পিস। আর ম্যাগনেট পড়বে হলো এটা, এগুলা পড়বে, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এগুলা পড়বে দুইশো করে, আর এগুলা পড়বে একশো টাকা করে।
আচ্ছা, এই যে এগুলা কি?
এগুলো ফ্রিজ ম্যাগনেট।
ফ্রিজ ম্যাগনেট, ওয়াও সুন্দর।
হ্যাঁ, এগুলো সব বাংলাদেশ লেখা, এগুলো সব বাংলাদেশ লেখা।
এটা এটা কত? আচ্ছা, এগুলো কত করে?
এগুলা পড়বে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে। অনেক সুন্দর, অনেক রকম আছে, আসলে আপনারা দেখতে পারবেন। এছাড়া কিন্তু ভ্যান গাড়ি বলেন, রিক্সা, সিএনজি, অটো রিক্সা, টমটম গাড়ি সব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা টমটম গাড়ি। হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বাংলাদেশ লিবারেশন ওয়ার লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরকম মানচিত্র হবে।
এটা হচ্ছে ছাব্বিশে মার্চেরটা, অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে শোপিস চারশো টাকা।
এটা চারশো টাকা, চারশো।
তো আপনারা হ্যাঁ, রিক্সা আছে, মানচিত্র আছে, অনেক ডিজাইন আছে, আপনারা আসলে দেখতে পারবেন বা আমাদেরকে নক দিলেও হবে।
এটা সাইকেল রিক্সা আছে, তারপরে মানচিত্র আছে।
আলিফ হ্যান্ডিক্রাফটসের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, দশ নম্বর গলিতে আসলে দুশো ছাপ্পান্ন নম্বর শপ, আলিফ হ্যান্ডিক্রাফটস। নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য পারচেস পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।